বাবা, আমি তাহলে কোচিং এ যাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বাই মা। হ্যাঁ
বাবা, আমি তাহলে গেলাম, বাই।
বাই। দৌড়ের গেটটা পাইছি, তার মানে আমার মেয়ে আশেপাশে কোথাও আছে। যাক, আমি এই জায়গাটার একটা ভিডিও করে রাখি, আশেপাশে পথচারীদের দিয়া জানতে পারবো আমার মেয়েটা কোচিংয়ে গেছে না অন্য কোথাও, এইটাই ঠিক হইব।
এই চাচা খান খান খান, কি ব্যাপার চাচা, আপনি একা একা রাস্তাতে কই যাইতেছেন?
না ইয়ে মানে বাবা, এটা কোন জায়গা?
চাচা এই জায়গার এই জায়গার নাম তো লাভার্স পয়েন্ট।
লাভার পয়েন্ট মানে?
লাভার্স পয়েন্ট মানে চাচা ওই এই জায়গায় তো মনে করেন যুবক যুবতীরা বসে ওই ইয়ে আর কি, মানে চিপকা চিপকি করে। আপনি এখানে কি করতেছেন?
এটা মির্জা কোচিং না এখানে?
আরে চাচা কি কন, এখানে মির্জা কোচিং সেন্টার নামে কোনো কোচিং সেন্টার নাই। এই জায়গার নাম হইতেছে লাভ পয়েন্ট। এই জায়গায় এসে প্রাপ্তবয়স্ক যুবক যুবতীরা এসে জড়াজড়ি চুম। চাচা আপনি বয়স্ক মানুষ, আপনি এসব বলতে পারবেন না, আমি শরম করতেছে। আপনি এখানে কেন আইছেন?
আচ্ছা বাবা, আমি আমার মোবাইলে যে এই জায়গাটা ভিডিও করছি, এখানে কি হচ্ছে আর কে কে আছে বাবা?
হাই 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 চাচা, এগুলো আমি কি দেখতেছি?
হুম।
ওমা, ওইখানে দেখি আপনার মায়া বসে আছে, মায়াটার লোকে পোলাটাকে, আর আপনার মায়া দেখে পোলা লোকে চিপকে চিপকে করে বসে আছে। কাহিনী কি চাচা?
তুমি বাবা আমার মেয়েকে চেনো?
হ্যাঁ চাচা, আপনার মায়ের আমি চিনবো না কেন কন? আপনি বোধহয় আমারও চিনতে পারেন নাই না? আরে আমি তো আপনার ছোটবেলার বন্ধু মোজাফফরের বড় ছেলে।
ও, তুমি মোজাফফরের ছেলে?
হ্যাঁ চাচা।
ও।
চিনতে পারছি। আচ্ছা বাবা, এ- এ- এখানে আমার মেয়ে কি করছে?
চাচা কি আর বলবো আপনারে, না এগুলো দেখতেও শরম লাগে। আপনার মাইয়া তো ওই পোলার লগে বইসা, ছি ছি ছি, আমার আমার মনে হয় কি চাচা, ওই পোলাটা বোধহয় আপনার মায়ার বয়ফ্রেন্ড। কি করতেছে এসব? চাচা এক কাম করেন, চলেন, এইসব জায়গায় আপনি থাকেন না, আপনার আমি বাসায় দিয়ে আসি, চলেন চলেন।
বাবা চলে এসেছি, আজকে আমি অনেক টায়ার্ড।
হ্যাঁ, টায়ার্ড তো হবি, অনেক কষ্ট করে এসেছিস ওই যে লাভার পয়েন্টওয়ালা পার্ক থেকে।
বাবা তো তুমি এসব কি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তুই আমার মেয়ে হয়ে কোচিং সেন্টারের কথা বলে বাসার থেকে বের হোস, কিন্তু তুই কোচিং সেন্টারে যাস না, তুই যাস কারোর সঙ্গে দেখা করতে। তুই আমার মেয়ে হয়ে এসব করিস, এটা আমি চিন্তাও করতে পারি না। আর আজকে আমি সব দেখে ফেলেছি।
আরে বাবা, তুমি আমার সাথে মজা করছো? ও কিভাবে দেখবে? তুমি কি আর চোখে দেখতে পাও নাকি? তুমি তো অন্ধ।
হ্যাঁ, আমি তো অন্ধ, কিন্তু মোবাইলের ক্যামেরা তো আর অন্ধ না। চারপাশের লোকজন ওরাও দেখে, ওরাও তো অন্ধ না। হ্যাঁ, এনে এটা দেখ।
উম, বাবা, আমি না আসলে ভুল করে ফেলেছি, আ- আমি আর কখনো এরকম ভুল করবো না, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আরে আমাদের মহল্লার আমার বন্ধু মোজাফফরের ছেলে নিজ চোখে দেখেছে, আর আমাকে বলেছে যে আপনার মেয়ে একটি ছেলের সাথে ইলু ইলু করছে।
উম, বাবা, আমি আসলে আহ, ভুলে এসব করে ফেলেছি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কখনো আর এসব করবো না, আমি আর কখনো ওই ছেলের সাথে দেখা করতে চাইবো না। বাবা, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও।
ঠিক আছে, যা যা ভিতরে যা।